তাদের কোনো সিল।
আরে এই জায়গায় সাজায় থন, আমি তো এটা এভাবে থুয়ে যাবো, ওইভাবে তুলে তো হবে না। হ্যাঁ হ্যাঁ, একটার পর একটা রাখেন।
একটার পরে একটা রাখেন, ওভাবে যেরকম ছিল ওইরকম রাখেন। হ্যাঁ, এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের নিয়মিত বাজার মনিটরিংয়ে আমরা আকন্দবাড়িয়া সদরে এখানে আমরা আসছি। এখানে মেসার্স কামরুল ট্রেডার্সে আমি গোপন সূত্রে খবর পেয়েছি যে সারের দাম বেশি নিচ্ছে। তো আমরা এটা খাতা এবং কাগজপাতি দেখে যেটা আমরা বুঝলাম যে উনি ইউরিয়া ফসফেট যে সারগুলো আছে ডিএফপি সব কিছুরই দাম যেটা সরকার নির্ধারিত তার থেকে বেশি, অনেক বেশি নিচ্ছে। এবং একই সাথে এখানে উপস্থিত একজন কৃষক আসছে একটা সার বিষয়ে, যে সারটা দুই নম্বর বা বা নকল। তো আমরা সেই সারটা এখানে সিলগালা করে থুয়ে গেলাম, এটা পরীক্ষাতে পাঠাবো। পাঠানোর পরে রেজাল্ট যা আসবে এর পরবর্তী আমরা পদক্ষেপ গ্রহণ করব। আর সারের দাম বেশি নেওয়া এবং মেয়াদ উত্তীর্ণ কীটনাশক থাকায় আমরা মেসার্স কামরুল ট্রেডার্সকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে।